পবিত্র শবে বরাতে মসজিদে মসজিদে ইবাদত বন্দিগি করছেন মুসল্লিরা। গুনাহ মাফের আশায় রাতভর আদায় করছেন নফল নামাজ। সে সাথে মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনে করেছেন কোরআন তেলাওয়াত, জিকির আজগার। কবরস্থানে গিয়ে মৃত আত্মীয় স্বজনের জন্য মাগফিরাত কামনা করেছেন অনেকে। এ রাতে শিক্ষা নিয়ে দেয়া বক্তব্যে ধর্ম উপদেষ্টা বলেন, আত্মশুদ্ধি ছাড়া আল্লাহর দরবারে ইবাদত কবুল হয় না, তাই ধর্মীয় অনুশাসন মেনে চলার তাগিদ দেন তিনি।
শাবানের মধ্য রজনীতে আল্লাহর নৈকট্য লাভ ও নিজেকে পরিশুদ্ধ করতে বাইতুল মোকাররম জাতীয় মসজিদে মুসল্লিদের ঢল। শিশু থেকে শুরু করে সব বয়সী মানুষই সন্ধ্যার পর থেকে জড়ো হতে থাকেন ইবাদত বন্দেগীর উদ্দেশ্যে। মুসল্লিরা বলেন, দেশ ও মুসলিম উম্মার মঙ্গল কামনা করছেন তারা।
আমরা সারা রাত নামাজ পড়ব, ইবাদত, আল্লাহর ইবাদত করব। এই জন্যই মূলত আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদের এইখানে আসা।
সামনে নির্বাচন এবং আমরা নানা ধরনের রাজনৈতিক প্রতিহিংসা দেখতে পাচ্ছি, যেন এগুলো না থাকে।
আল্লাহ, তুমি যেন মুসলিমদের শান্তি দাও, আল্লাহ দেশের কল্যাণ করো।
সমস্ত উম্মতি মুহাম্মদের জন্য গুনাহ খাতার মাফ করে দেয়, এই জন্য চেয়েছি।
এশার নামাজ শেষে শবে বরাতের শিক্ষা নিয়ে আলোচনা করেন ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন। বলেন, ধর্ম সবসময় মানুষকে কল্যাণের পথ দেখায়।
মূলত আজকে রাতে আমরা আল্লাহর কাছে মাপ চাইব, চোখের পানি ফেলব, হিংসা বিদ্বেষ কলিজার ভিতরে যেটা আছে দূর করব। অন্তর যার পরিষ্কার, সাদা মনের লোক, এই মানুষ বেশি জান্নাতে যাবে। আজকে রাতে আমরা শপথ নেব, আমরা অন্তরকে পরিষ্কার করব।
এই রাতে কবরস্থানগুলোতেও ভিড় করেন মুসল্লিরা। পরিবারের মৃত সদস্য আর আত্মীয় স্বজনের কবরের সামনে দাঁড়িয়ে মহান আল্লাহর দরবারে তাদের জন্য মাগফিরাত কামনা করেন। সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত চলে মুসল্লিদের ইবাদত বন্দেগী। ভোরে ফজরের নামাজ শেষে বিশেষ মোনাজাতে সৃষ্টিকর্তার কাছে ক্ষমা প্রার্থনা করেন, চান হেদায়েত। হাসিবুল করিম বিজয়, যমুনা নিউজ, ঢাকা।
কি বুকে বাংলাদেশ আর হাতে বিদেশি? এই যে হোয়াইট প্লাস প্রো সেন্সিটিভ স্কয়ারের।